করে ব্যয় করবে, এই ক্ষমতাও মানুষকে দিয়েছেন। মানুষের বিচার হবে কেন? এই জন্যই মানুষের বিচার হবে যে মানুষ চয়েস করার ক্ষমতা রাখে, পছন্দ করার ক্ষমতা রাখে, সে কোনটা করবে বা কোনটা করবে না, এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মানুষকে রব্বুল আলামিন দিয়েছেন। আবার বলে দিয়েছেন, তোমার ক্ষমতা যদি তুমি এভাবে প্রয়োগ করো, এটার রেজাল্ট বা ফলাফল এভাবে, আবার যদি এভাবে ব্যয় করো তাহলে এটার রেজাল্ট এভাবে। আর সমস্ত রেজাল্টের দুইটা সাইড, একটা হলো শাস্তি আর একটা হলো শান্তি বা পুরস্কার, জাযায়ে খায়ের। প্রিয় ভাইয়েরা, মানুষের জন্ম হয়েছে খলিফা হিসাবে। আগেকার গ্রাম বাংলায় মানুষকে জিজ্ঞেস করলে দেখা হতো, দেখলে বলতো যে তুমি কোথায় যাও কাপড় নিয়ে? কয়, হ্যাঁ কাপড় নিয়ে ওই যে খলিফার বাড়িতে যাচ্ছি, জামা সেলাই করব। অর্থাৎ টেইলারকে বলতো খলিফা। এরকম কি নরসিংদীতে বলা যায়?
জি, এখন আছে।
বলতো?
জি, বলে।
বলতো। ব্রিটিশ চলে গেছে, কিন্তু ব্রিটিশের গোলামি আমরা এখনো করছি। খলিফা রব্বুল আলামিন প্রদত্ত আল কোরআনে ব্যবহৃত একটি শব্দ। ফেরেশতাদের সাথে পরামর্শের জন্য রব্বুল আলামিন বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার এই ভূপৃষ্ঠে আমার খলিফা নিযুক্ত করতে চাই, আমার প্রতিনিধি নিযুক্ত করতে চাই। খলিফা শব্দের সাথে আপনারা তত পরিচিত না থাকলেও কিন্তু জনপ্রতিনিধি এই কথার সাথে সকলেই পরিচিত, ঠিক না? জনপ্রতিনিধি কারা? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এদের কিন্তু বুঝি আমরা। হ্যাঁ, মনে রাখবেন, আপনিও আল্লাহ তাআলার খলিফা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি মানুষকে খলিফা হিসেবে নিযুক্ত করেছি। সুতরাং আপনার জন্মটাই হয়েছে খলিফা হিসেবে, আপনার জন্মটাই হয়েছে জনপ্রতিনিধি হিসাবে। কোরআনে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। সুতরাং আপনি আপনার ছেলেকে ইতালিতে পাঠাবেন, ইউরোপে পাঠাবেন, ভালো ইনকাম করবে, ভালো ব্যবসা বাণিজ্য করবেন, আপনি ভালো চলবেন, আপনার ফ্যামিলি ভালো চলবে, এটা আপনার দায়িত্ব নয়, বরং আপনি খলিফা প্রতিনিধি হিসাবে আপনাকে কাজ করতে হবে মানবতার কল্যাণে। আপনি যদি এটুকু না করেন তাহলে আপনি আমানতের খেয়ানত করবেন, আপনি আপনার হায়াতকে ইনসাফের ভিত্তিতে ব্যয় করতে পারলেন না। সুতরাং যে ব্যক্তি ইনসাফ কায়েম করতে পারে না নিজের মধ্যে, নিজের কাজের মধ্যে, সে ব্যক্তি জালেম, সে কখনো আদেল হতে পারে না। প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে মানুষকে প্রেরণ করার পর রব্বুল আলামিন মূলত খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। লক্ষ্যমাত্রা একটাই, যে সরকার আইন প্রণয়ন করে এবং এটাকে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ গ্রহণ করে, আর সরকারের প্রতিনিধিরা এই আইনকে কি করেন? বাস্তবায়ন করেন। সরকারের এই সমস্ত ফরমাইশকে মানুষের মধ্যে সেটা কি করেন? ঢেলে সাজান। সুতরাং রব্বুল আলামিন যে একটা লক্ষ্য মাত্রা দৃষ্টিভঙ্গি নিয়ে মানুষকে সৃষ্টি করেছেন, সেখানে রব্বুল আলামিনের টার্গেট তো একটাই, সেটা হলো রব্বুল আলামিনের প্রদত্ত সমস্ত হুকুমকে তার প্রতিনিধিরা তার এই দুনিয়াতে সেটাকে কি করবেন? এস্টাবলিশ করবে, বাস্তবায়ন করবে। প্রিয় ভাইরা, আমরা ইবাদতের সাথে খুব ভালোভাবে পরিচিত। ইবাদত কি? ইবাদত কি? যদি আপনি নামাজ পড়েন, একটা নাম রুকু, আর একটা নাম সেজদা, আর একটা নাম বৈঠক, আর একটা নাম কিয়াম, আর একটা নাম তাসবিহ। তাহলে নামাজ কোনটা, সালাত কোনটা? যে রুকু, সেজদা, তাসবিহ, কিয়াম, বৈঠক সব কিছুর সমন্বয়ে এটা হলো সালাত। ঠিক তদ্রূপ মানব জীবনে যত কাজ আছে, এই কাজগুলো যদি রব্বুল আলামিনের ইনফরমেশনের ভিত্তিতে, রব্বুল আলামিনের হুকুমের ভিত্তিতে বাস্তবায়িত হয়, তাহলে এটা ইবাদতে পরিণত হয়। তবে ইবাদতটাকে আমরা ভালো করে চিনি, কিন্তু খেলাফত কি? খেলাফত হলো রব্বুল আলামিন প্রদত্ত যে ব্যবস্থাপনা দিয়েছে, এই ব্যবস্থাপনা যদি মানব জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এস্টাবলিশড হয় এবং রাষ্ট্রীয় ক্ষমতাতে সেটা রূপ পায়, ইসলামের একটা রাষ্ট্রীয় আকৃতি যদি থাকে, এটার নাম খেলাফত ব্যবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা। বর্তমান পৃথিবীতে মানুষ আল্লাহর খলিফা হওয়ার পরিবর্তে মানুষ মানুষের খলিফা হওয়ার জন্য প্রতিযোগিতায় নেমেছে। নামে নাই? কথা বলেন, নামে নাই? নেমেছে, কয় উনি অমুকের খলিফা বলে, অথচ রব্বুল আলামিন তাকে খলিফা নিযুক্ত করে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার বিধানকে কার্য করার প্রচেষ্টা বাদ দিয়ে আজকে মানুষ মানুষের গোলামির জিঞ্জিরে আবদ্ধ হচ্ছে, মানুষের খলিফা হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। প্রিয় ভাই, আপনার মনে রাখা দরকার, রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খলিফাতুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ খোলাফায়ে রাশিদিন ছিলেন খলিফাতুর রাসূল। তারা রাসূলের ইনফরমেশনের ভিত্তিতে খলিফা নিযুক্ত হয়েছেন, এই জন্য তারা খলিফাতুর রাসূল। আর তারা রব্বুল আলামিনের হুকুম বাস্তবায়নের জন্য কাজ করেন, সেই হিসেবে তারা খলিফাতুল্লাহ। সুতরাং প্রতিটি বান্দা, প্রতিটি মুমিন আল্লাহ তাআলার খলিফা। সুতরাং খলিফার দায়িত্ব হচ্ছে আল্লাহর হুকুমকে বাস্তবায়নের জন্য কাজ করা।